Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওর টপিক হচ্ছে মালিক অথবা কফিল বশীকরণ। মালিক, মনে করেন আপনি কোনো মালিকের আন্ডারে কাজ করেন অথবা বাইরে যারা থাকেন বিদেশে প্রবাসী, যারা কফিলের আন্ডারে কাজ করেন, কোনো কারণে যদি মনে হয় যে কফিল আপনার সাথে দুর্ব্যবহার করে বা মালিক আপনার সাথে খারাপ আচরণ করে বা দুর্ব্যবহার করে, তাদেরকে বশ করতে চান অথবা আপনি আপনার কফিলকে আপনার আয়ত্তে রাখতে চান, ওই সিচুয়েশনে আপনি এটা চাইলে করতে পারেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। পুরো ভিডিওটা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন। এই মালিক বা কফিল বশীকরণ দ্বারা আপনি আপনার যেই এখানে কাজটা করেন সেই কাজে আপনি অনেক উন্নতি লাভ করতে পারবেন, কারণ আপনি মালিক বা কফিলকে আপনি পুরোটাই আপনার হাতের মুঠোয় নিয়ে চলে আসতে পারবেন। যার ফলশ্রুতিতে সে আপনাকে অন্য নজরে দেখবে, মানে সুনজরে দেখবে। স্ক্রিনে একটা নকশা দেখতে পাচ্ছেন, আমি লিখে দিয়েছি। ওই নকশাটা আপনাকে লিখতে হবে ভোজপত্রের মধ্যে কুমকুম এবং কেশরের কালি দ্বারা। অন্য কোনোভাবে লিখলে কিন্তু কাজ হবে না, আগেই বলছি। তো নকশাটা যেভাবে বলছি ঠিক সেভাবে লিখবেন। নিচে আপনার মালিক বা কফিল যে, তার নাম লিখবেন, পিতার নাম জানলে পিতার নাম লিখলেন, না হয় তার ঠিকানাটা লিখবেন। লেখার পরে সেই যে নকশাটা সেটা কোনোভাবে যদি পানিতে বা কোনো কিছুর মধ্যে মিশিয়ে খাওয়াইয়া দিতে পারেন তাহলেও কাজ হবে। ওটা যদি করতে ব্যর্থ হন তাহলে তাকে ছোঁয়ানোর চেষ্টা করবেন, একবার টাচ করালেই কিন্তু কাজ হয়ে যাবে। ওটাও যদি ব্যর্থ হন তাহলে আপনাকে একুশ দিন একুশটা নকশা পোড়াতে হবে, তাহলে কিন্তু সে আপনার কন্ট্রোলে চলে আসবে। অত্যন্ত এফেক্টিভ কিন্তু এই পর্যন্ত আমি অনেকজনকেই দিয়েছি যারা প্রবাসে থাকে। ধন্যবাদ।